Hello everyone, good morning, welcome to Bengali lifestyle with Aparna. আজকে অনেক দিন পর আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো এটা কী বার আমার খেয়াল নেই, বেশ কিছুদিন আগের ভিডিও। তো দেখো এই সময় বেডশিটটা চেঞ্জ করবো আর ভিডিও করছি, আর হচ্ছে ক্যামেরাটা কেঁপে যাচ্ছে, মানে মানে প্রচুর ডিস্টার্ব করছে ক্যামেরা আর কি, যার জন্যই ভিডিও করতে ইচ্ছে করে না। তো যাই হোক, ঘুম থেকে উঠেই সকালবেলা ত্রিনয়নও উঠে পড়েছে, তো এই ঘরের বেডশিট টেডশিট চেঞ্জ করলাম। চেঞ্জ করে তারপর ঘরের যা বাসি কাজ হয় সব করে টোরে পুজো টুজো করে দেখো আমি সকাল সকাল একদম পাপোশ ধুয়ে দিয়ে গিয়েছিলাম। দেখো আজকে এত সুন্দর রোদ, যখন মৌ সব জামা কাপড় রোদ্রে দিয়ে দিয়েছে ভাদ্র মাসের রোদ্রে, তো আমিও কিছু দিয়েছি। আর পাপোশগুলো কেচেছিলাম সেগুলোও শুকিয়ে গেছে, সেগুলো তুলতে এসেছি। আর এই ব্ল্যাঙ্কেটগুলো একটু রোদ্রে দিতে এসেছি। আর দেখো আমার গাছে বেশ ভালোই ফুল ফুটছে, অপরাজিতা ফুটছে, অ্যালামন্ডা ফুটছে, দেখো কতগুলো কড়ি এসছে, জবাও ফুটছে। জবা রোজ হচ্ছে না, দু তিন দিন পর পর একটা দুটো করে হচ্ছে। তারপরে নয়নতারাও হচ্ছে আর কি। তো আমারও জামা কাপড় রোদ্রে দেওয়া হয়ে গেছে, কিন্তু ক্যামেরা বন্দি কিছুই করতে পারিনি। তো রোদ্রে দিতে গিয়ে আবার একটা ঘটনাও ঘটে গেছে, সেটা পরে তোমাদের সাথে শেয়ার করব। তো শাড়িগুলো সব সামনের বারান্দাতে খুব ভালো রোদ আসে, ওখানে দিচ্ছিলাম। আর ছাদে ত্রিনয়নের, প্রিয়াংশুর, ওর বাবার তো প্রচুর পাঞ্জাবি জামা প্যান্ট ওদের সেগুলো দিয়েছে। আর কিছু আমার কিছু মানে শীতকালে পরার যে চাদরগুলো হয় সেগুলো দেওয়া হয়েছে, কিছু সোয়েটার দেওয়া হয়েছে, বাকি আর কিছু দেওয়ার ক্ষমতা হয়নি। আরও এখনও মানে প্রচুর সোয়েটার ফোয়েটার আছে। আমার শাড়ি তো মানে মানে এক ভাগও দেওয়া হয়নি, মানে অল্প বেশ কয়েকটা দিয়েছি আর কি। তো তারপরে ভাবলাম আর দেবো না, কেননা এত জিনিস দেয়া, তোলা, মেলা, উল্টানো পাল্টানো, তারপর সেগুলোকে ভাঁজ করে আবার রিঅ্যারেঞ্জ করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। আর এত রোদ্রে বারবার এলে আমার মানে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তো যার জন্যই মানে খুব একটা দিইনি, তবে দিয়েছি আর কি। তো সেসব কিছু শেয়ার করা হয়নি। তো ছাদ থেকে পাপোশ টাপোশগুলো নিয়ে এলাম, ব্ল্যাঙ্কেটগুলো মেলে দিয়ে এবার চলে এলাম রান্নাঘরে। তো ওইদিকে রান্না বসে গেছে। তো পাপোশগুলো প্রায় আজকে অনেক সকালবেলা ছটা দশ পনেরো নাগাদ মেলে দিয়ে এসেছিলাম কেচে। তো এখন ধরো এই সাড়ে আটটাও বাজেনি, পাপোশ কিন্তু শুকিয়ে গেছে। তো আমি এদিকে চলে এলাম। আর এই লবণটা এত ভালো, লবণ শেষ হয়ে গিয়েছিলো, ওটাই নুনদানিতে লবণদানিতে ঢেলে নিচ্ছি আর কি। তো লবণটা এত ভালো, দেখতে পাচ্ছ একদম ঝুরঝুরে লবণটা আর কি, তো খুব ভালো আর কি। তো তারপর ভাবলাম যে চলো অনেক কিছুই শেষ হয়ে গেছে আর কি কৌটোর থেকে, তো গ্রসারিও এসছে, তো সেগুলো সব কন্টেনারে ফিল আপ করে নিই। তো সেই সব কাজই করছি। আর ওইখানে দেখো আমি সয়াবিন বয়েল করতে বসিয়েছি। তো আজকে সয়াবিন দিয়ে ভেজ ভেজ রাইস, বিরিয়ানি না, বিরিয়ানি মশলা অ্যাড করেছিলাম। তো প্রিয়াংশু তো বলছে একদম বিরিয়ানির মতন টেস্ট হয়েছে, মানে ওই মিক্স ভেজ যাকে বলে আর কি, সেটাই সেটাই করবো দুপুরের জলখাবারে আর কি। তো চলো এখানে কন্টেনারগুলো সব ফিল করে নিই, সব যা যা খালি হয়েছিল সব ফিল করে নিই। তো এখন ভাবলাম যে হাতে একটু সময়ও আছে, সয়াবিন বয়েল হচ্ছে, তো আমি এগুলো এই কাজগুলো এখন করে নিই, না হলে আবার এর জন্য এক্সট্রা একটা টাইম বার করতে হবে। তো বন্ধুরা অনেক দিন পর ভিডিও দিচ্ছি, তো ভিডিও দেওয়ার এটাই কারণ যে আমার এই চ্যানেলটা না হলে খারাপ হয়ে যাবে। ভিডিও দিতে একদমই ইচ্ছে করে না এখন, কিন্তু শুধু এই চ্যানেলটাকে বাঁচানোর জন্য ভিডিও দেওয়া আর কি। যেমন আমার আগে আরেকটা চ্যানেল ছিল, এখনও আছে, কিন্তু চ্যানেলটা ডিমনিটাইজ হয়ে গেছে আর কি। তো যেই চ্যানেলে প্রচুর ভালো ভালো ভিডিও আছে, আর তারপর আবার নিজের ভুলের জন্যই চ্যানেলটা নষ্ট হয়ে গেল আর কি। তো ছ মাসের মধ্যেই আমার সাকসেস হয়ে গিয়েছিল ওই চ্যানেলে, মনিটাইজেশন হয়তো তিন কি চার মাসে হয়ে গিয়েছিল, আর তারপর ছ মাসের মধ্যে কুড়ি হাজারের ওপর সাবস্ক্রাইবার গেইন করেছিলাম। প্রচুর ভিডিও, ভাইরাল ভিডিও আছে। তো আমি যদি ওটা কন্টিনিউ করতে পারতাম তো এতদিনে ধরো সিলভার প্লে বাটন তো অবশ্যই, তার থেকে অনেক দূর দূরে এগিয়ে যেতাম, কিন্তু আমার গাফিলতির জন্যেই চ্যানেলটা খারাপ হয়ে গেছে আর কি। তো এখন আর ওই চ্যানেলে ভিডিও দেওয়া হয় না, এই চ্যানেলেই দিতে পারি না। তো সেই জন্যেই যে ভাবছি এত সুন্দর মনিটাইজ একটা চ্যানেল নষ্ট করব, ওই জন্যেই মানে কখনো কখনো ইচ্ছে হয়, কখনো কখনো ইচ্ছে হয় না দিতে আর কি। তো যাই হোক, সেই জন্য আবারও শুরু করলাম, দেখা যাক কী করি। মানে আমাকে করতেই হবে এরকম কোনো মানে নেই, মানে আমি আমার মানে মনের কথা ভীষণ শুনি, আমার মন যখন সায় দেয় তখন আমি করি, মন যখন সায় দেয় না তখন আমি করি না আর কি। তো যাই হোক, ওই চ্যানেলের জন্য প্রচুর খেটেছি, প্রচুর, যার জন্য সাকসেসও পেয়েছিলাম। প্রচুর খেটেছি ওই চ্যানেলের জন্য, এত ভালো ভালো ভিডিও আছে যে কি বলবো। তো চ্যানেলটার নাম হচ্ছে, ওটা হিন্দিতে ছিল, পরে আবার বাংলাতে শুরু করলাম, তারপরে এই চ্যানেলটা খুললাম, খুলে মানে চ্যানেলটা পুরো হযবরলা হয়ে গেল, দুটো চ্যানেল মিলে সামলানো মুশকিল হয়ে গেল। তারপর মাঝ যখন চ্যানেলটা মানে খুব ভালো জায়গায় পৌঁছে গিয়েছিলো তখন আমার শাশুড়ি অসুস্থ হয়ে যায়, তো উনি এখানেই থাকে, তো তখন প্রিয়াংশু খুব ছোট, তারপর শাশুড়িকে দেখা, তো উনি ক্যান্সারের পেশেন্ট ছিলেন, ওনার বুঝতেই পারছো একটা ক্যান্সারের পেশেন্টকে টানা মানে, দিদি মাঝে মাঝে আসতো, আর হাজব্যান্ড তো সবসময় বাড়ি থাকতো না, ছোটো বাচ্চা নেই, সংসার সামলানো, শাশুড়িকে দেখা। তারপর মা চলে যাওয়ার পর, শাশুড়ি চলে যাওয়ার পর উনি খুব সাপোর্ট করতো চ্যানেলটার পেছনে। আমার ফার্স্ট পেমেন্ট প্রথমে ওনার হাতে আমি দিয়েছিলাম, তো তারপরে উনি চলে যাওয়ার পর মনটাও ভেঙে যায়, তারপর থেকেও গাফিলতি শুরু হয়, কন্টিনিউ করতে পারি না। আবার এই ওই চ্যানেলে হিন্দি বাদ দিয়ে বাংলাতে ব্লগিং শুরু করি, তো যার জন্য একদম চ্যানেলটা আমার শেষ হয়ে গেছে আর কি। তো সেই জন্যেই এই চ্যানেলটা ভাবলাম এত সুন্দর একটা মনিটাইজ চ্যানেল কেন দেবো না। তো এই মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয় না। আর এদিকে দেখো আমি ভেজ বিরিয়ানি শুরু করে দিয়েছি। তো হঠাৎ করে দোকানে বাইরের থেকে লোক আসে যারা মালপত্র নিতে, তো এমন সময় আসে যে এই সময় সকালে জলখাবার কোথাও কিনতে পাওয়া যাবে না। তো আমি জলখাবারে পরোটা করেছিলাম, আলু ভাজি ভেজেছিলাম, আর দুপুরের কাবলি চানা, আগের দিনের কাবলি চানা ছিল সেটা দিয়ে হয়েছে। তো তারপর হঠাৎ লোক চলে আসে, আবার আমি লুচি করি, কেননা ওনারা অনেক দূর দূর থেকে মাল নিতে আসে, টিফিন দিতে হয়, লুচি করি আর ছোলার ডাল করি আর কি। তারপরে মিষ্টি হাজব্যান্ড নিয়ে আসে, আর খাবার কিনতে গেলেও হাজব্যান্ডকে সেই দোকান ছেড়ে যেতে হবে, তো ওনাদেরকে মালপত্র কে দেখাবে। তো এটা সেই দিনই রাত্রের ভিডিও। এখানে দেখো অনেকগুলো পাতা, আর ওইদিকে আমি ইয়ে করেছি, ঘুগনি টাইপের একটা করেছি, আর পরোটা করেছি, এদিকে বিরিয়ানি। তো এগুলো সব অর্ঘ্য নিয়ে এসছে। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো সব পাতা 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 নিয়ে নিয়েছি, আর কেউ পরোটা খাবে, কেউ বিরিয়ানি খাবে। এই দেখো এর মধ্যে পরোটা করে নিয়েছি। তো ঘরে এসি রুমে বসেই খাওয়া হবে। তো যিশু এসছে, যিশুদের পাশের বাড়িতেই থাকে অর্ঘ্য। তোমরা আগে দুর্গাপুরের ভিডিও ব্লগে ওকে দেখেছো, তো ও রিসেন্ট এখানে চাকরি পেলো, এখানেই শিফট হয়ে গেল আর কি। তো সেই সূত্রে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া। তো এখন এই রাত্রের খাবার খেতে বসবো। তো এই দেখো যিশু, এই দেখো অর্ঘ্য, ওদের মধ্যে প্রিয়াংশু ঢুকে বসে আছে আর কি। তো তারপর বন্ধুরা এটা ছিল জন্মাষ্টমীর আগের দিনের ব্লগ, কিছু কিছু ভিডিও করে রাখা ছিল যেগুলো ছাড়া হয়নি, তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা জন্মাষ্টমীর আগের দিন আমি বাজার করতে গিয়েছিলাম জন্মাষ্টমীর জন্য, ঠাকুরকে ভোগ রাখ দেবো বলে। তো এটা হচ্ছে বাজারের একটা জায়গায় ঝুলন উৎসব হচ্ছিল, তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল সেই সময়। তো আমরা এখানে এসে দাঁড়িয়েছিলাম, তো এখানে দাঁড়ালাম বলেই এত সুন্দর ঝুলনটা দেখতে পেলাম আর কি। তো দেখো কত সুন্দর সাজিয়ে গুছিয়ে করেছে। এটা হচ্ছে ওই আমাদের বাড়ির থেকে বেশ কিছুটা দূরে আর কি। তো দেখো কত সুন্দর তো ঝুলন উৎসব হচ্ছে। আর এমন সময় আমরা মানে বাজার করছি করতে এসেছি যে যে সময় প্রচণ্ড মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দেখতে পাবে এক্ষুনি বৃষ্টির অবস্থা।
বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো এসে আটকে গিয়েছি, তো ভালোই হলো, শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা দর্শন হয়ে গেল।
তো এটা জন্মাষ্টমীর দিনের ভিডিও, তো অল্প স্বল্প কিছু করেছি। তো দেখো এখানেই আমি ডাইনিংয়ের এই পাশটাতেই আমি ছোটো গ্যাস ওভেনটাতে সব কিছু রান্না করছি আর কি। তো ভোগে বেশি কিছু করিনি, তো সেগুলোও তোমাদেরকে দেখাবো। আর এইদিকে দেখো একদিকে সকালে তো পুজো হয়ে গেছে, গোপালকে তুলে টুলে একবার তালের বড়ার ভোগ টোগ দেওয়া হয়ে গেছে। তো এখন দুপুরে রান্নাবান্নাই করছি দুপুরের ভোগ দেওয়ার জন্য। আর গোপাল গোপালকে এই দোলনায় দেবো আর কি, তো যার জন্য ওইটাও সাজাচ্ছি। এরকম দোলনাটাও সাজিয়ে নিচ্ছি, একদিকে রান্না করছি একদিকে দোলনা সাজাচ্ছি। তারপর গোপালকে হচ্ছে শৃঙ্ স্নান করাবো, স্নান করিয়ে গোপালকে শৃঙ্গার করাবো। তো এইসবই চলছে, কিছু কিছু করে রেখেছিলাম যেটা শেয়ার করলাম। তো দেখো গোপালকে এখানে স্নান করাবো, এটা পঞ্চামৃত, পঞ্চামৃত রেডি করে নিয়েছি। গোপালের দোলনাটাও রেডি, আরও অনেক ফুলের মালা আছে, এখনও সময় পাইনি সাজানোর, তো ভোগ টোগ দিয়ে তারপর সাজাবো আর কি। তারপর সেদিন বোধহয় সম্ভবত রোববার ছিল, আজকে আবার আমাকে মাঠে যেতে হবে প্রিয়াংশুকে নিয়ে, জানোই তো শনি রোববার আমাকে মাঠে যেতে হয়। তো দেখো গোপালকে এখানে স্নান করিয়ে নিচ্ছি।
তো মানে এক হাতে ক্যামেরা আর এক হাতে এইসব কাজ করা খুবই মুশকিল। আর আমার কোনো হেল্প হেল্পিং হ্যান্ড নেই, মানে কোনো ক্ষেত্রেই নেই, পুরোটাই যেটুকু যা করবো, ভিডিও শ্যুট বলো, সংসারে কিছু বলো, সমস্ত কিছু পুরোটাই নিজে হাতেই করতে হয়। তো যেটুকু পেরেছি আর কি এক হাতে শ্যুট করেছি। আর ক্যামেরাটা এমনভাবে ধরেছি, যেহেতু এক হাত দিয়ে এসব করানো যায় না, তো আরেকটা হাত এই হাতের সাথে টাচ করিয়ে রেখেছি, কেননা এক হাত দিয়ে গোপালকে এরকম স্নান করানো উচিত নয় আর কি, এক হাতে কাজ করতে হয় না, জানো সেটা তোমরা সবাই। তো সেইভাবেই ক্যামেরাটা ধরেছি, যার জন্য দেখো পুরোটা ভিডিও আসেনি। তো যাই হোক, যেটুকু এসছে সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো গোপুকে স্নান টান করিয়ে নিলাম পঞ্চামৃত দিয়ে, তারপর দুধ দিয়ে, গঙ্গা জল দিয়ে, তারপর হচ্ছে এতে পঞ্চামৃত যেভাবে করে আর কি, মানে দই, দুধ, ঘি, মধু, তারপর হচ্ছে কর্পূর, তো সেইভাবে বানিয়েছি। তো চলো গোপালকে স্নান করিয়ে তুলে মুছে টুছে দিই, দিয়ে তারপর গোপালের শৃঙ্গার করব। তো গোপালকে এবার শৃঙ্গার করাবো, তো সাজাচ্ছি। তো এক হাতে তো সম্ভব না, যার জন্য এখন ক্যামেরাটা অফ করছি। ক্যামেরাটা অফ করে চলো গোপুকে সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো জন্মাষ্টমীর দিনটা খুব ভালোভাবেই কাটিয়েছি, কিন্তু পুরো ভিডিও শেয়ার করা হয়নি। ওই যে বলি আমি আমার মনের কথা ভীষণ শুনি, তো মন আর চাইছিল না, যার জন্যে করিনি। তো দেখো আমার গোপু শৃঙ্গার করে পুরো সেজে গুজে বসে গেছে দোলনায়। এবার গোপালের ভোগ সাজাবো, ভোগ লাগাবো আর কি। তো দেখো গোপালের ভোগে তালের বড়া ছিল, পাঁচ রকমের ভাজা ছিল, খিচুড়ি ছিল, মিষ্টি ছিল, মিষ্টান্ন ছিল, দই ছিল, আর আরেকটা পাঁচ মিশালি সবজি আর লুচি, যেটা আর করতে পারিনি কেননা আমার গ্যাসটা পুরো শেষ হয়ে গেছে। তো যাই হোক, গোপাল যেটুকু নেবে সেটুকুই তো হবে, আমি চাইলেই তো আর দিতে পারবো না। তো গোপুর ভেবেছে আমি এইটুকুতেই আমার হয়ে যাবে, তো যাই হোক সেটুকুই রেডি করতে পেরেছি। তো চলো এবার ভোগ লাগাবো আর কি, সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো প্রচুর ফুলের মালা এনেছে হাজব্যান্ড, কিন্তু আমি আর সেগুলো সাজিয়ে উঠতে পারিনি, পরে সন্ধেবেলা সাজাবো। আর এটা ছিল গণপতি পুজোর দিন, তো সেদিন আমি গণপতিকেও পুজো করেছি। তো সেদিনও দেখো এইভাবে সাজিয়েছি, আসনটাকে সাজিয়ে ভোগ লাগিয়েছিলাম। তো একটু ভিডিও করে রেখেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা আশা করি ভিডিও তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে চ্যানেলটাকে আরও দূর এগিয়ে নিয়ে যেতে পারি। চেষ্টা করব ভিডিও দেওয়ার। তো কালকে তো অবশ্যই ভিডিও আসবে। তো চলো বন্ধুরা সঙ্গে থেকো, tata, bye bye, take care, see you again next vlog.